আওয়ামী লীগ এমন একটি দল, আওয়ামী লীগকে দাবায় রাখতে পারবে না। পাঁচই আগস্টের পরে বাংলার মানুষ হারে হারে টের পাচ্ছে জননেত্রী Sheikh Hasina যে কথাগুলি বলে গিয়েছেন সঠিক।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান থেকে। যে যেখান থেকে দেখছেন, আজকে আমি আপনাদের সঙ্গে রয়েছি sojib al hossain এবং আমাদের এই স্টুডিওতে অতিথি হিসাবে রয়েছেন ইতালি আওয়ামী লীগ ভেনিস শাখার সাধারণ সম্পাদক জনাব mustak ahmed. কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে প্রথমে আমরা জানতে চাচ্ছি যে সম্প্রতি সময়ে বাংলাদেশে যে মব সৃষ্টি হয়েছে, আপনি কি মনে করেন আগামী যে ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে এই সরকার সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন সম্পন্ন করতে পারবে?
আমার মনে হয় বর্তমান পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, এমন কোনো দিন বাদ নেই যে মব হচ্ছে না। যে সরকার একটি সাধারণত ঢাকা ডাকসু নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে নাই, সে সরকার কিভাবে দেশে এবং সর্ববৃহৎ দল বাংলাদেশের এশিয়া মহাদেশের আওয়ামী লীগ ছাড়া যে চিন্তা করছে, এটা আমার মনে হয় না বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন হবে। বা আওয়ামী লীগকে বাদ দিয়ে যে চিন্তা করছে, কিছুদিন আগে আওয়ামী লীগের এক নেতা বলেছিল ছয় কোটি ভোটার আওয়ামী লীগের, এ ছয় কোটি যদি ভোট কেন্দ্রে ভোট দিতে না যায় তাহলে ভোট কেন্দ্র কিভাবে ভোট গ্রহণ হবে? এবং ছয় কোটি লোক যদি প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে লাঠি হাতে নিয়ে যায় তাহলে নির্বাচন সুষ্ঠু হবে না। অতএব এই সরকার দ্বারা বাংলাদেশে একটি সুষ্ঠু এবং অবাধ গণতন্ত্র নির্বাচন সম্ভব না, আমার মতে না।
একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আহ বিগত সরকার যিনি ছিলেন Sheikh Hasina, উনি কিন্তু বারবার কিন্তু বিভিন্ন টকশোতে এবং কিন্তু লাস্টেও কিন্তু উনি বলেছিল যে বাংলাদেশে নাকি বিভিন্ন দেশ থেকে ওনাকে প্রস্তাব দেওয়া হচ্ছে, উনি ক্ষমতায় থাকতে পারবে এবং ওনাকে অনেকে অফারও দিয়েছে, যদি ওনাদের কথায় রাজি হন তাহলে উনি ক্ষমতায় থাকতে পারবে, ওনার কোনো সমস্যা হবে না। সেই বিষয়টা আপনি পাঁচই আগস্টের পরে কিভাবে নিচ্ছেন একজন আওয়ামী লীগ নেতা হিসাবে?
ধন্যবাদ সজিব। আসলেও বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina অনেক আগেই বলেছিলেন একটি সাদা চামড়ার দল বাংলাদেশের একটা অঞ্চল যদি দিয়ে দেয় তাহলে আওয়ামী লীগ আরো ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা হবে না। ওই অঞ্চলটা না দেওয়ার কারণে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, উনি বারবার বলেছিলেন, কিন্তু অনেকে বিশ্বাস করে নাই। কিন্তু পাঁচই আগস্টের পরে বাংলার মানুষ হারে হারে টের পাচ্ছে যে আসলে জননেত্রী Sheikh Hasina যে কথাগুলি বলে গিয়েছেন সঠিক। এই যে এখন দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বঙ্গোপসাগরে অনেক দেশের নৌবাহিনীর জাহাজ আরম্ভ হচ্ছে, এটা কিন্তু কোনো মিথ্যা না, এটা কিন্তু সত্য। এবং এই সত্যগুলি ডাকার জন্য বাংলাদেশে এই বর্তমান ইউনূস সরকার অনেক দিক দিয়ে অনেক দৈদিকই একটা না একটা মত তৈরি করছে, ওই দিক যাতে মানুষের নজর না যায়, ওই দিক থেকে অন্য দিকে যাতে এই প্রসারিত হয়, মানুষের নজর যাতে অন্যদিকে থাকে। আর বাংলার মানুষ এখন বুঝতে পারছে আসলে হাই হাই আমরা কি করেছি।
আমরা ভুল করেছি। কেন ভুল করেছি? এই ছাত্র নেতারা, ছাত্র জনতা নেত্রী বারবারে বলেছিল ওরা কোনো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে হতে পারে না। এখন ওরা নিজেরাই বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমার নেত্রী যখন বলেছিল এ মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের ঠাঁই নাই বা কথা বলে বলেছিল, তখন সবাই এটাকে অন্যভাবে দেখেছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে হারে হারে টের পাচ্ছে এবং সবাই বুঝতে পারছে আসলে যে কথা বলেছিল এখন তো প্রমাণ পাচ্ছেন।
না, বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা আগামী নির্বাচনকে ঘিরে এবং আওয়ামী লীগকে আবার আওয়ামী লীগের স্থানে ফিরিয়ে নিতে এবং প্রধানমন্ত্রী যে দাবি করছেন আপনারা সাবেক যে প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina কে আবার বাংলাদেশে ফিরিয়ে নিতে এই প্রবাস থেকে আপনাদের কোন ধরনের কর্মসূচি চলছে এবং আপনারা কোন ধরনের কর্মসূচি আগামীতে পালন করবেন, এটা যদি একটু বলতেন।
ধন্যবাদ। আসলে আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের ও পাকিস্তান বাহিনী আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। আওয়ামী লীগ এমন একটি দল, আওয়ামী লীগকে দাবায় রাখতে পারবে না। আমরা যেমন আওয়ামী লীগ ইয়াহিয়াকে তাড়িয়েছিলাম, জিন্নাকে তাড়িয়েছিলাম, আমরা তেমনি ঠিক এখনো এই অবৈধ অত্যাচার অত্যাচার ইউনূস সরকারকে আমরা ইনশাল্লাহ তাড়াবো এবং বাংলার মাটিতে Sheikh Hasina, জননেত্রী Sheikh Hasina যতদিন বাংলার মাটিতে সসম্মানে ফেরত না আসবে ততদিন আমরা প্রবাস প্লাস দেশের সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করব এবং জননেত্রী Sheikh Hasina বাংলার মাটিতে এনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিয়ে এবং সেই নির্বাচনে আমরা নৌকাকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা জননেত্রী Sheikh Hasina কে আবার বাংলার প্রধানমন্ত্রী করে আমরা ভরে ফেলবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, শুনছিলেন ইতালি আওয়ামী লীগ ভেনিস শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব mustak ahmed এর কথা। উনি কিন্তু বলছে আওয়ামী লীগ আবারও ফিরবে এবং আবারও ফিরবে না শুধু, আওয়ামী লীগ আবারও শক্তিশালী হয়ে ফিরবে, যেটা প্রমাণ উনিশশো একাত্তরের আগেও দেখেছে মানুষ, একাত্তরের পরেও কিন্তু বারবার আওয়ামী লীগ যখন নীরব হয়েছিল, পরবর্তীতে কিন্তু যখনই ওনারা আওয়ামী লীগ আবার ফিরে এসেছিল তারা কিন্তু শক্তিশালী রূপ নিয়ে ফিরে এসেছিল, এমনটাই কিন্তু উনি জানিয়েছিলেন। ধন্যবাদ সবাইকে।